Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান তৃণমূল বিএনপি নেতাকর্মীদের কাছে এক প্রেরণার নাম। তিনি নিজেই যেন তৃণমূল বিএনপির প্রাণের স্পন্দন। দলের প্রতিটি অকুণ্ঠ ভালোবাসা আর নিবেদিত প্রাণ কর্মদক্ষতায় তিনি আজ লক্ষ্মীপুর জেলা বিএনপিকে সুসংগঠিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলার জন্য তিনি হাঁটি হাঁটি পায়ে ঘুরে বেড়ান জেলার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তার আন্তরিক প্রচেষ্টা ও অক্লান্ত পরিশ্রমে আজ জেলার প্রতিটি সাংগঠনিক ইউনিট সুসংগঠিত ও সক্রিয় হয়ে উঠেছে। অ্যাডভোকেট হাসিবুর রহমান রাজপথের একজন নির্ভীক, সৎ ও পরিচ্ছন্ন রাজনীতিক। ফ্যাসিবাদী আওয়ামী সরকারের দমন পীড়নের মধ্যেও তিনি সাহসের সাথে নেতাকর্মীদের পাশে থেকেছেন এবং আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে গেছেন। তার রাজনৈতিক দক্ষতা ও সাংগঠনিক যোগ্যতা দলের প্রতিটি স্তরে প্রশংসিত। রাজনীতির পাশাপাশি তিনি একজন মানবিক আইনজীবী হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সাধারণ মানুষ যাতে হয়রানি ও মামলা মোকদ্দমার জটিলতায় না পড়ে সেজন্য তিনি সর্বদা শান্তিপূর্ণ ও ন্যায়সঙ্গত সমাধানের পথ খুঁজে দেন। ফলে আইনজীবী হিসেবেও মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। তৃণমূলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে এবং মানবিক মূল্যবোধ ধারণ করে অ্যাডভোকেট হাসিবুর রহমান লক্ষ্মীপুর জেলা বিএনপিতে একজন বলিষ্ঠ, জনসম্পৃক্ত ও নির্ভরযোগ্য নেতায় পরিণত হয়েছেন।
এটা পৌরসভার মধ্যে কেন?
পৌরসভা এটা একবারে লাস্ট সাইড, মানে বর্ডার।
ভালো আছেন? এটা কেন?
প্রচুর মানুষ ভাই।
ও চোদ্দ নম্বর ওয়ার্ডের ভোট কেন্দ্র এটা।
ভাই জাতীয় বোর্ডে এত মানুষ না, যে মানুষ হয়েছে।
মানুষ মানুষ তো ভোট ভুলি গেছে, বুঝছেন? যার কারণে এখন মানুষ ভোটের কথা শুনি মানে হুমড়ি খেয়ে পড়তেছে যে মানুষের ইচ্ছার যে একটা প্রতিফলন বা মানুষ যে তাদের প্রতিনিধি নির্বাচন করবো, এই জিনিসটা তো ভুলে এলাইছে।
কিন্তু ট্যাকেল this. সামনে চলে যা, আরো সামনে চলে যা। একটা কাট করে রাখ, এরপর আরেকটা কর।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.